তেইশ জনকে কেন পাঠা দেওয়া হয়েছে এবং একজন অবৈধ আছে?
ওনাদের আশ্বাস দিছিল যে ভিসা হবে,
এ বলতেছে ভিসা হবে, এ বলতেছে হবে না,
এখন আবার শুনতেছি হবে না।
হবে না, হবে না।
এই হবে হবে নার ভিতরে আমরা আছি ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো। প্রিয় ভিউয়ার্স, Kyrgyzstan থেকে আমি রাকিবুল ইসলাম, AMI Bangladeshi চ্যানেলে সবাইকে স্বাগত। তো আমার সাথে কিছু আমাদের গার্মেন্টস ওয়ার্কার ভাইরা আছে, যারা কিরগিজস্তানে আছেন, অবস্থান করতেছেন এবং কাজ করতেছেন। ওনারা কিন্তু আমার পূর্ব পরিচিত না, আমি এখানে হাঁটতে আসার পর ওনাদের সাথে পরিচয়। তো এই ভাই আমাকে দেখে চিনতে পারছে যে ভাই আপনার ভিডিও দেখি, অনেকেই চিনতে পারছে যে ভাই আপনার ভিডিও আমরা দেখি। তো উনি আসার সাথে সাথে একটা তথ্য দিল যে ভাই কিছুদিন আগে আপনি একটা ভিডিও করছিলেন যে Bangladeshi কোনো বাংলাদেশিকে কিরগিজস্তানে রাখবে না, দেশে পাঠিয়ে দেওয়া হবে বা কারো ভিসা রেনু হবে না। ঠিক এর কিছুদিন পরে আমাদের ফ্যাক্টরি থেকে চব্বিশ জন তেইশ জন তেইশ জনকে পাঠিয়ে দিছে।
তেইশ জন।
তো সেই বিষয়টাই আমরা জানবো। আপনারা দালাল দ্বারা অনেকে প্রতারিত, অনেকে অপেক্ষা করতেছেন আসার জন্য, আবার অনেকে দেখা যায় কি থার্ড পার্টির মাধ্যমে আসছেন, দালালের মাধ্যমে আসছেন, ভিসা রেনু করতে দালালকে টাকা দেন কিন্তু ভিসা রেনু হচ্ছে না, দালাল বলতেছে হবে। এই জিনিসগুলা অনেকে বিশ্বাস করেন না। আর আমি সঠিক তথ্যটা দেওয়ার কারণে আমিও নানা রকম হুমকির মুখোমুখি হই। তারপর আমি চেষ্টা করি যে আমার যে ভাইরা আছে তারা জিনিসটা তথ্যটা জানুক, সতর্ক হোক। কারণ বাংলাদেশের এজেন্সি যারা আছে বেশিরভাগই আপনার হচ্ছে আরএল যুক্ত না, কোনো সরকারি বাধ্যবাধকতা থাকে না, তারা আপনার ফাইল নিয়ে আটকে রাখে। তখন বিভিন্ন দেশে যখন সহজে ভিসা হয় ওইসব দেশের ভিসাটা লাগিয়ে দেয়, তখন বলে কি যে ভাই কিরগিজের ভিসা হচ্ছে না, তুমি এ দেশে চলে যাও। তো আমি কথা বাড়াবো না, আমি কারো বিপক্ষে যাব না। আমরা ভাইয়ের কাছ থেকে শুনবো যে কি হয়েছিল, ওই তেইশ জনকে কেন পাঠা দেওয়া হয়েছে এবং একজন অবৈধ আছে। উনি এটা আমাকে ক্লিয়ার করছে যে তেইশ জনকে পাঠিয়ে দিছে, আরেকজন অবৈধ আছে। আর আমরা এটাও জানবো ওনাদের কতদিন মেয়াদ আছে আর ওনাদেরকে মালিক কি আপডেট জানিয়েছে যে কিভাবে কি হবে। তো ভাইয়ের নামটা কি যেন বলছিলেন?
কামরুল।
কামরুল ভাই। একটা গার্মেন্টস ফ্যাক্টরিতে আছে, সেখানে আপনারা কতজন আছেন এখন?
এখন বাংলাদেশে আছি বাষট্টি জন,
না, ওগুলো তো চলে গেছে এখন, যাওয়ার পরে এখন তো তাহলে বিয়াল্লিশ জন আছে।
মানে বাষট্টি জন ছিলেন, এখন বিয়াল্লিশ জন আছে মোটামুটি।
বিয়াল্লিশ জন আছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনাদের আপনারা আসছেন কতদিন হয়েছে? আপনারা
আমি আসছি আট মাস হয়েছে।
আট মাস। আর আপনাদের
আমার ওরকম সাত মাস।
ওরকমই, মানে সাত মাস আট মাস আপনাদের নতুন ভিসাই।
সাত মাস নতুন ভিসা।
আচ্ছা যাক, যারা চলে গেছে তারা কতদিন, মানে দীর্ঘদিন যাবত মেবি অবস্থান করতেছিল ওই ফ্যাক্টরিতে,
হ্যাঁ হ্যাঁ, দুই বছর দুই বছর কমপ্লিট হয়েছে।
দুই বছর থাকছে।
ওনাদের আশ্বাস দিছিল যে ভিসা হবে, ওনাদের সাথে কন্ট্যাক্ট হয়েছিল যে ভিসা করবে। তো সমস্ত কিছু করার পরে বস বলছিল যে দুই মাসে যদি ভিসা নাও করতে পারে তাহলে পুলিশ প্রোটেকশন নিব দুই মাসে, এই আশ্বাস দিছিল, মিটিং হয়েছিল। তো বসে বসে যে হবে, কিন্তু একদিন আগে এসে বলতেছে যে কিছুতে আর কোনোভাবে সম্ভব না ভিসা করার। তখন একদিন আগে ওই ওদিনকে রাত্রেই সবার বিয়ে বিমানের টিকিট কেটে পরের দিন সকালবেলা চলে যেতে হয়েছে, চলে যেতে হয়েছে ওনাদের বাংলাদেশ।
চলে যেতে হয়েছে। আপনাদের একটা তথ্য দিয়ে রাখি, সেটা হচ্ছে কিরগিজ যে গভর্নমেন্ট, কখন কি চেঞ্জ করে, কখন কি বলে, সেটা মানে খুব খুব মুশকিল জানা, কারণ তাদের আইন এই এক, অন্যদিন আরেক। এ বলতেছে ভিসা হবে, এ বলতেছে হবে না। এখন আজকে হচ্ছে ষোলো নভেম্বর, ষোলো তারিখ নভেম্বর দু হাজার পঁচিশ।
হুম।
কালকে কি হবে সেটা আমিও বলতে পারি না, আপনিও বলতে পারেন না। সো এখন পর্যন্ত ওনাদের যে আপডেট, আপনাদের ভিসার মেয়াদ কতদিন আছে?
আমাদের আমার ফেব্রুয়ারি দশ তারিখ পর্যন্ত। এর ভিতরে আমরা কয়েকবারই ম্যাডামের সাথে কথা বলছিলাম যে আমাদের ভিসা হবে কিনা। একবার বলছে যে হবে না, আবার বিগত তিন চার দিন আগে বলছে হবে, এখন আবার শুনতেছি হবে না।
হুম, হবে না, হবে না আছে।
এই হবে হবে নার ভিতরে আমরা আছি ভাই।
আপনার ভিসার মেয়াদ আর কতদিন আছে?
আমার ফেব্রুয়ারি দশ তারিখ পর্যন্ত আছে,
তাই তো প্রায় নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, আর দুই তিন মাস।
দুই তিন মাস। ওনা ওনাদের আছে চার মাস পাঁচ মাস এরকম আছে সময় আর কি, যারা আছে।
যাক, ভালো।
সর্বোচ্চ আছে সাত মাস ভিসার মেয়াদ।
সাত মাস মানে আসতে আপনারা আসতে কত টাকা খরচ হয়েছে এখানে আসা পর্যন্ত?
চার লাখ, চার লাখ সামথিং।
চার লাখ। একটা তথ্য জানিয়ে রাখি, কিরগিজস্তানে আসতে কিন্তু এত টাকা খরচ হয় না, সেটা আসার পরে হয়তো অনেকে জানতে পারে, কিন্তু আসার আগে জানে না।
জানতে পারে, হ্যাঁ
আর আমরা মূল অ্যামাউন্টটা বলতে পারি না, কারণ আমরা যদি লিগেল ওয়েটা বলি তাদের ইনকাম বন্ধ হয়ে যাবে, তাহলে আমরা বিপদে পড়ব।
হয়ে যাবে না।
সো আমরা লিগেল ওয়েটা বলতে পারি না। তবে চার লাখ টাকা অনেক অ্যামাউন্ট, চার লাখ টাকা কিন্তু লাগে না, অনেক টাকা নিয়ে ফেলছে। আর হচ্ছে ওনারা আছে গার্মেন্টসে, আপনাদের স্যালারি তো ঠিক মতো পাচ্ছেন?
হুম।
না, স্যালারি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, স্যালারি আলহামদুলিল্লাহ খুব ভালো।
কত টাকা স্যালারি পাচ্ছেন?
আমাদের সত্তর প্লাস পরে কোন টাকা,
আমরা কন্টাক্টে করি তো প্লাস করে।
কন্টাকে কন্টাকে কত ঘন্টা কাজ করেন?
হ্যাঁ
আমাদের বারো ঘন্টা কাজ করা পড়ে, বারো ঘন্টা প্লাস।
দশ ঘন্টা, বারো ঘন্টা, মানে কন্টাকে যেহেতু আপনার মন মতোই।
হ্যাঁ হ্যাঁ, মন মতো করি।
হুম
আচ্ছা, হ্যাঁ, গার্মেন্টসে টাকা আছে যদি আপনি কাজ জানেন, আপনি যদি কন্টাকে কাজ করার অভিজ্ঞতা থাকে, প্রোডাকশন দেওয়ার অভিজ্ঞতা থাকে, গার্মেন্টসে টাকা আছে, কাজ করতে পারলে টাকা আছে কিরগিজস্তানে। তবে যদি আপনার মালিক ভালো হয় তাহলে আপনি লিগেল টাকাটা পাবেন, অ্যামাউন্টটা মাস শেষে পাবেন। কিরগিজস্তানে অনেক ফ্যাক্টরি আছে বর্তমানে কাজ নাই, বিশেষ করে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি। জানুয়ারি তো পনেরো দিন অফ থাকে, তো অনেকেই হতাশ হয়ে যান, অনেকেই ফ্যাক্টরি ছেড়ে দিতে চান।
হুম
আপনি যেখানে যান বেশিরভাগ জায়গায় ডাউন, বর্তমান প্লেসটা ডাউন। আপনার অনেক বড় ফ্যাক্টরি, তাও কিন্তু এখন চাপটা একটু কম। সো একটু ধৈর্য ধরে থাকেন, আশা করা যায় ডিসেম্বরের পরে, জানুয়ারির পরে ভালো কিছু হবে। আর ভাইয়ের জন্য দোয়া রইল। আমরা সবাই চাই যারা এখানে লিগেলভাবে আছে, এটা তাদের অধিকার, তারা টাকা খরচ করে আসছে। এই যে ভাই চার লাখ টাকা খরচ করে আসছে, কেউ সাড়ে চার লাখ, কেউ সাড়ে তিন লাখ, এই টাকাটা কিন্তু এক বছরে উঠানো সম্ভব না।
না
না,
যদিও উঠানো সম্ভব হয়, এখানে তার খাওয়া খরচ আছে, ফ্যামিলির খরচ আছে, সো এভরিথিং মিলে এক বছর কিন্তু উঠানো সম্ভব না। তো এটা আমাদের অধিকার, আমরা যারা ওয়ার্কার আছি, ভাইরা যারা ওয়ার্কার আছে, এটা যার যার অধিকার। নতুনদের হিসাব বাদ, তারা না আনুক, নতুন না আনুক, সমস্যা নেই।
হুম হুম
তো যারা আছে আমরা চাই তাদের ভিসা হোক, সবাই, অনেক মালিকরা চেষ্টা করতেছেন বাংলাদেশিদের ভিসাটা করানোর জন্য, কারণ একজন বাংলাদেশি যে কাজ করে তিনজন কিরগিজ সেই কাজটা করতে পারে না, তিনজন কিরগিজ সেই কাজটা করতে পারে না।
সেই কাজ করতে পারে না, পসিবল।
আর এটাই কিরগিজদের ক্ষোভ। এই ক্ষোভের কারণে আজকে আমরা এই পর্যায়ে আসছি। লোক আনার চিন্তা ভাবনা বাদ দেন, যারা আছেন তারা যাতে ভালোভাবে থাকতে পারেন সেই কামনা বাসনা থাকলো আমাদের, ভাইদের জন্য দোয়া থাকলো। আমার নিজেও সমস্যা আছি, আমার ভিসার মেয়াদও নয় মাস আছে, আমি ভিডিওর মাধ্যমে বলে দিলাম। আমি স্টুডেন্ট ভিসা কমপ্লিট করে আমি একটা কোম্পানিতে ফরেন ম্যানেজমেন্টে চাকরি নিয়েছি। রাশিয়া এবং চায়নার যে ফরেন ক্লায়েন্ট আছে তাদের সাথে আমার আমার কোম্পানির যে ম্যানেজিং সিস্টেমটা আছে ওইটা আমি ডিল করে থাকি। তো আমার মালিক আমাকে রাখার অনেক চেষ্টা করতেছে, কিন্তু পারতেছে না। আপনি যত বড়ই কর্মকর্তা হন না কেন কিরগিজস্তানে আপনার ভিসা হচ্ছে না, মানে এখন পর্যন্ত আপডেট। কালকে কি হবে সেটা জানি না, তবে সকল মালিক অনেক চেষ্টা করতেছে ভিসা করানোর জন্য।
আমার যাতে তেইশ জন চলে গেছে, এরা মোস্ট সিনিয়র ছিল ফ্যাক্টরিতে, এরা অনেক হার্ড পরিশ্রম করছে।
হুম
তাছাড়া এদের মাধ্যমেই আমাদের ফ্যাক্টরিটা অনেক উন্নত হয়েছে।
জি জি
বস, বসের নিচে যে ম্যানেজার ছিল অনেক কান্নাকাটি করছে, কিন্তু এরা চেষ্টা করছে, কিছুতেই আর পারে না। এরা অনেক ট্রাই করছে, পারে নাই আর। আর আমাদের ফ্যাক্টরিতে টোটাল লোক কাজ করে Kyrgyzstan Bangladeshi মেয়েরা দুইশো প্লাস। Kyrgyzstan এত বড় ফ্যাক্টরি পাওয়া খুব টাফ।
দুশো প্লাস কাজ করে, অনেক বিশাল বড় ফ্যাক্টরি।
দুইশো প্লাস কাজ করে। দুই পাকিস্তানি আছে,
বড় ফ্যাক্টরি, এরকম ফ্যাক্টরি আমি দেখিনি, একটা চোখে পড়ে নাই।
হুম হুম
পাকিস্তানি আছে, পাকিস্তানি আছে পনেরো জনের মতো না এখন সামথিং।
হুম কিরগিজস্তানে বেশিরভাগ বড় ফ্যাক্টরি মানে খুবই কম, সব হুঁশিয়ারির মতো ছোট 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 ছোট, ঠিক আছে।
হুম হ্যাঁ ছোট।
তারপরেও আসলে গার্মেন্টসের চাহিদাটা কিরগিজস্তানে ভালো, গার্মেন্টস সাইডে বেতন আছে, কিন্তু ওই যে ভাই আউটসাইডে যে কাজগুলো আছে না, মানুষগুলো খুব কষ্টে আছে।
হুম হুম
কিছু ফ্যাক্টরি কিছু লোক টাকা দেয়, কিছু দেয় না, ঠিক আছে।
হুম
তো দোয়া রইলো, আপনারা থাকেন, দোয়া রাখি যাতে ভালো স্যালারি পান, ভিসাটা যেন হয়, সবাই নামাজ পড়বেন, আল্লাহর কাছে দোয়া করবেন, ভালো থাকবেন।
হুম হ্যাঁ হুম দর হইল।